হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আফিয়া তাবাসসুম কুকিং ভিডিও থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি ভুনা খিচুড়ি রান্না করব গরুর মাংস দিয়ে, ওইটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো আমার ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে কুচি কুচি করে পেঁয়াজ কেটে নিয়েছি, আর মুগ ডাল আর মুসুরির ডাল একসাথে একটু ভেজে নিচ্ছি। তো পাতিলটা বসিয়ে দিলাম, পাতিলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতেছি। তো গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতেছি। তেলটা অলরেডি গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজগুলো একটু আমি ভালো করে লাল লাল করে ভেজে নিব, মানে বেরেস্তা করে নিব। এই তো পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে এসেছে। তো আর একটু নেড়ে চেড়ে আমি কিছুটা পেঁয়াজ এখান থেকে উঠিয়ে নিব, মানে পেঁয়াজের বেরেস্তা উঠিয়ে নিব পরবর্তীতে আমি খিচুড়ির উপরে দেওয়ার জন্য। তো কিছুটা বেরেস্তা তুলে নিচ্ছি, তেলটা ছেঁকে নিচ্ছি। তো পেঁয়াজের উপরে বেরেস্তার উপরে মাংসটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু তেলের সাথে মাংসটাকে কষিয়ে তারপরে আমি মশলা দেব। তো দিয়ে দিলাম আদা রসুন পেস্ট পরিমাণ মতো, দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি মাংসের সাথে। তো আদা রসুনের কাঁচা স্মেলটা যাতে চলে যায় এর জন্য একটু ভালো করে কষিয়ে নিব। তো দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো গরম মশলার গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো জিরার গুঁড়া। তো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো মাংসটাকে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিব। তারপরে প্রথমে ডাউলগুলো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিব, তারপরে চাউলগুলো অ্যাড করব। তো অফ ক্যামেরাতেই কিন্তু আমি একটু সামান্য পানি দিয়ে কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি।
তো এই তো মাংস কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। আর এদিক দিয়ে আমি চাউলগুলো ভিজিয়ে রেখেছিলাম পানিতে, তো ধুয়ে ভালো করে ছাঁকনিতে পানিটা জড়িয়ে নিয়েছি। ডাউলগুলো ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে পানিটা জড়িয়ে নিয়েছি। এখন মাংসের উপরে দিয়ে দিলাম প্রথমে ডাউল। ডাউলগুলো দিয়ে একটু ভালো করে আমি মাংসের সাথে আরও কিছুক্ষণ কষিয়ে নিব, তাহলে টেস্টটা কিন্তু আরও ভালো আসবে। তো চাউলগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর চাউলটা যত ভালো করে ভাজবেন তত কিন্তু খিচুড়ি বলেন, পোলাও বলেন, তিহারি বলেন, বিরিয়ানি বলেন, একদম কিন্তু জর্জরে হবে। তো চেষ্টা করবেন চাউলটা ভালো করে ভেজে নেওয়ার জন্য। তো এই তো ভাজা হয়ে গেছে। আর আমি অফ ক্যামেরাতেই ভালো করে ভেজে নিয়েছি, সম্পূর্ণটা আপনাদেরকে দেখাইতে পারি না, এর জন্য দুঃখিত, কারণ ভিডিও বড় হয়ে গেলে আপনারাই দেখতে চান না। তো অফ ক্যামেরাতে কিন্তু আমি পানিটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আর এখানে অবশ্যই গরম পানিটা ইউজ করবেন। তো ঢাকনাটা তুলে কিন্তু আবারও নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়, আর নিচে লেগে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, টেস্টটাই নষ্ট হয়ে যাবে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের কমেন্ট পেলে কিন্তু ভিডিও বানানোর উৎসাহ জাগে। তো এই তো আমার খিচুড়ি কিন্তু পানিটা একদম মাখা মাখা হয়ে গেছে। আমি একটু নেড়ে চেড়ে সমান করে একটু দমে বসিয়ে রাখবো, একটু সমান করে দিচ্ছি। তো এই তো নিচে একটা তাওয়া দিয়ে আমি চুলাটাকে কমিয়ে কিছুক্ষণ দমে রেখে তারপরে আমি রান্না করব। তো দেখুন আমার খিচুড়ি কিন্তু হয়ে গেছে, দেখুন কতটা জর্জরে হয়েছে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। খোদা হাফেজ। আর এর উপরে কিছুটা কি পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের বেরেস্তা দিলে খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। তো এই তো হয়ে গেল আমার ভুনা খিচুড়ি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।